নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে একটা রুপচান মাছের রেসিপি নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। প্রথমে মাছ আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নেব। মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন লবণ আর হলুদ দিয়ে তারপর ভেজে নেব। আপনারা চাইলে মরিচও দিতে পারেন। আমি শুধু হলুদ আর লবণ মাখাবো। লবণ হলুদ মেখে নিলাম। এখন ভেজে নেওয়ার পালা। মাছ ভাজার জন্য চুলায় আমি আগে থেকে একটা প্যানে পরিমাণ মতো তেল দিয়েছিলাম। তেল গরম হয়ে গেল। এখন গরম তেলে একটা একটা মাছ আমি ছেড়ে দেব, মাছের টুকরাগুলো। সবগুলো মাছ দিয়ে দিলাম। এখন অপেক্ষা করব যাতে একটা সাইড ভালো করে ভেজে উঠে। মাছের একটা সাইড ভাজা হয়ে গেল। এখন আমি আরেকটা সাইড উল্টিয়ে দিচ্ছি। খুব বেশি লাল করে কিন্তু ভাজবো না, তাইলে কিন্তু মাছ রান্না করার পর শক্ত শক্ত মনে হবে, খেতে খুব একটা ভালো হবে না। সবগুলো উল্টিয়ে দিলাম। এখন ভালো করে ভেজে ওঠার জন্য অপেক্ষা করব। মাছের দুটো সাইড ভাজা হয়ে গেল। এখন আমি একটা একটা করে মাছ তেল থেকে তুলে নেব। মাছ সব ভেজে তুলে নিলাম। এখন রান্নাটা বসানোর পালা। রান্না বসাবো বলে আমি আরেকটা প্যান বসিয়ে তাতে মাছ ভাজার তেল থেকে কিছুটা পরিমাণ তেল দিয়ে দিলাম। গরম হয়ে যাওয়া তেলে আমি পেঁয়াজ কুচি আর আদা রসুন বাটা দিয়ে দিলাম। এখন পেঁয়াজ কুচি আর আদা রসুন বাটা নেড়ে চেড়ে হালকা করে ভেজে নেব। হালকা করে ভেজে নিয়েছি, সুন্দর একটা সুঘ্রাণ ছড়াচ্ছে। এখন যে মশলাগুলো রেখেছি তা পরপর দিয়ে দেব। প্রথমে দিলাম হলুদ, তারপর মরিচ, তারপর দিলাম জিরা, ধনিয়া, গরম মশলা সব একসাথে গুঁড়ো করা পাউডার, তারপর স্বাদ মতন লবণ। এখন সব মশলা ভালো করে নেড়েচেড়ে কষিয়ে নিতে হবে। মশলা যাতে পুড়ে না যায় সেজন্য সামান্য পানি দিয়ে দেব।
আমি সামান্য পানি দিয়ে নেড়েচেড়ে ভালো করে মশলা কষিয়ে নিচ্ছি। মনে রাখতে হবে, তরকারির ভালো স্বাদ, ভালো কালার, ভালো গ্রান তিনোটাই কিন্তু আসে ভালো করে কষানোর উপর। সেজন্য ভালো করে কষানোটা করতে হবে। আমি প্রায় দুই তিন মিনিট যাবৎ এভাবে নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নিয়েছি। তেল কিন্তু উপরে ভেসে আসলো, ভালো করে কষানোটাও হলো। আমি একটা বড় সাইজের টমেটো কেটে রেখেছি, সেটা দিয়ে দেব। তারপর কাঁচামরিচ ফালি করে রেখেছি, তাও দিয়ে দিলাম। এখন টমেটো, কাঁচামরিচ, মশলা সব ভালো করে নেড়েচেড়ে কষিয়ে নেব। আমি কিছুক্ষণ নেড়েচেড়ে ভালো করে কষিয়ে নিলাম। টমেটো নরম হয়ে আসছে। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দেব। আমার মনে হয় একটু পানি লাগবে, তাই দিয়ে দিলাম। এখন অপেক্ষা করব যাতে পানি ভালো করে ব্লক চলে আসে। পানিতে পানিতে ব্লক চলে আসছে। আমি দুই তিন মিনিট ভালো করে ফুটিয়ে নিলাম। এখন ভেজে রাখা মাছগুলো সব দিয়ে দেব। মাছগুলো সব দিয়ে দিলাম। আলতোভাবে একটু নাড়িয়েও দিলাম। এখন ঢাকনা দিয়ে তারপর আমি চার পাঁচ মিনিট রান্না করে নেব। ফিরে আসবো চার পাঁচ মিনিট পর। আমি ঢাকনা দিয়ে চার পাঁচ মিনিট রান্না করে নিলাম। মাছ কিন্তু অনেকটাই হয়ে আসলো। বেশিক্ষণ রান্না করতে হবে না, কারণ মাছ আমি আগে ভেজে রেখেছিলাম। এখন কিছুটা ধনে পাতা কুচি করে রেখেছি, সেগুলো দিয়ে দেব। ধনে পাতা কুচি দিয়ে দিলাম। আবারও চার পাঁচ মিনিট চুলাটা একটু ছোটো করে দিয়ে চুলার উপর বসিয়ে রাখব। আমি ধনে পাতা কুচি দিয়ে আবারও চার পাঁচ মিনিট রান্না করে নিয়েছিলাম। দেখুন বন্ধুরা, আমার রান্না কিন্তু একদম রেডি হয়ে গেল। অনেক সহজ এবং সুন্দর করে ঘরে থাকা উপকরণ দিয়ে রান্নাটা দেখানোর চেষ্টা করেছি।
আমার আজকের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যদি ফেসবুক পেজে দেখে থাকেন তাহলে পেজটি ফলো করে দেওয়ার অনুরোধ রইল। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। নমস্কার।